তাই গুরু গো আমার, এইভাবে আসতে গুরু যেতে গুরু, আসতে গুরু গো, ভবে আসতে গুরু যেতে গুরু, তাই গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। আমার দেহ ছিল শ্মশান সমান, তাই গুরু কানে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। এবার সেই বাগানে ফুল ফুটেছে, সেই বাগানে ফুল ফুটেছে, অধর চাঁদ বিরাজ করে, ও সেই অধর চাঁদ বিরাজ করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। তাই পারের নাভি আছে ছয় জনা, ওই পারের না থাকিলে তোমায় নৌকায় নেবে না। গুরু গো, গুরু গো, পারের নাভি আছে ছয় জনা, পারের কহরি না থাকিলে তোমায় নৌকায় নেবে না। এখন ভব পারে যে যাই কি করে, ভব পারে যাই কি করে, গুরু নাও মোরে কৃপা করে, গুরু নাও মোরে কৃপা করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে। এইভাবে আসতে গুরু, যেতে গুরু, আসতে গুরু গো, হবে আসতে গুরু, যেতে গুরু, গুরু আমার যা করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে। গুরু গো, ও গুরু গো। জয় গুরু।
বাহ, এই যে একলা যেতে ভয় করে, কিন্তু গুরুর আশীর্বাদে আপনার যে কণ্ঠ, এ তো অসাধারণ কণ্ঠ। আপনার কে যেটা লাস্টে যেটা আমি জিজ্ঞাসা করছি, এই যে লোকগান, বাউল গান, টুসু ভাদু, এই সমস্ত গানগুলো তো বর্তমানে দেখছি সব যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে মানুষ আর কমে আসছে, এই সমস্ত অনুষ্ঠানও সেইভাবে দেখা যায় না।
দেখা যায়।
হ্যাঁ, তাই এর মূল কারণটা কি আপনার কি মনে হয়?
দেখুন, এবার একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে ধরুন এইটা তো যারা ধরুন গান টান যারা করছে, যারা গান টান করছে বা যারা জানে বা কি বলবো যে মানে এখনো একটু একটু হয়তো যাদের খুব আগ্রহ আছে তারা হয়তো একটু একটু শিখছে। কিন্তু অতীতে যে যারা যারা গান অতীত থেকে শিখেছে তারা গান বাজনা এখনো করছে, তাদের করা করে চলেছে। কিন্তু হলে কি হবে, এটা বিষয়টা হচ্ছে যেমন একটু আগে আমি বলছিলাম যে এখনো কিছু মানুষ হচ্ছে যে এরকম ধরুন গ্রাম বাংলায় হচ্ছে তোমার কি পড়ে আছে এখনও, যে তারা হয়তো কোনো সুযোগ সুবিধা, আমরা যেমন কিছু একটু সরকারি সুযোগ সুবিধা ভাতা ফাতা এই সমস্তগুলো হচ্ছে, তারা সেই আওতায় যেতেই পারে না।
শিল্পী ভাতা, হ্যাঁ আপনি পান?
হ্যাঁ, আমি পাই।
হ্যাঁ
তা যাই হোক, এইরকম এগুলো যদি বাকি যে সমস্তগুলো হচ্ছে পড়ে আছে, তারাও যেন সরকারের আওতায় যদি আসে, তারাও কিছু যেমন যদি ভাতা পায়, হ্যাঁ, তাদের একটা উৎসাহিত হবে, তারাও যাক মান্থলি একটা কিছু পাবে, পেলে তাহলে এই যে গান সঙ্গীত জগৎটাকে, হ্যাঁ, এ প্রতি প্রত্যেককে একে অপরের সঙ্গে সহযোগিতা করে, হ্যাঁ, আরও কিছু হচ্ছে বৃদ্ধি হোক, সঙ্গীত জগতের মানুষজন আরও কিছু আসুক, এটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এইগুলো কি বলবো, এগুলো তো আর আপনি আমার কাছে এসেছেন, আমি কিছু বলছি, তাহলে এইরকম আমার মতো আরও কিছু সবাই প্রতি অন্য শিল্পীরাও যদি এই ধরনের কিছু একটু কথাবার্তা বলে, হ্যাঁ, তাহলে জিনিসটা কী হয়, আপনি যেমন বললেন যে এইগুলো সমস্ত বিভিন্ন ইয়েতে চলে যাবে, তা ঠিকই ভালো কথা, মানুষ জানুক যে না গ্রাম বাংলায় হচ্ছে পিছিয়ে পড়া মানুষ যারা সব আছে, এক গরিব মানুষ, তাদের মধ্য দিয়ে গান সঙ্গীত এখনও পর্যন্ত আছে বা গান বাজনা তারা করে, হ্যাঁ, এই জিনিসগুলো তো এইগুলো কী আর বলবো। আর এই মানে সঙ্গীত জগৎটার প্রতি যে কোনো সরকারই হোক না কেন, আমি এটাও বলবো একটু যে সরকারি যেমন আমাদের যে এই সরকার এসে একটু মানে কী বলবো ইন্টারভিউ ইন্টারভিউ ফিন্টারভিউ দিয়ে একটু যা কিছু মানুষকেও তো অন্তত দিচ্ছেন, পাচ্ছে তো একেবারে যে পায় না তা নয়, তাতে পাঁচশো টাকা দেখ হাজার টাকা দেখ, হ্যাঁ, এতে কিছু হয় না ঠিক কথাই, কিন্তু এটা আরও একটু যদি বাড়ায়, এক জায়গায় এক হাজার টাকার জায়গায় দু হাজার টাকা, সেটা সেটা সরকার ভাবনা চিন্তা করবেন, সেটা সেটা তো ঠিকই আছে।
নজর, আচ্ছা, হুম
কিন্তু তবু যাই হোক সরকারের আওতাতে তাদের একটা কার্ড পেয়েছে, এটাও একটা স্বীকৃত, এটা একটা ভালো। হ্যাঁ, এবার একটু ভাতাটা একটু বাড়ালে আর একটু ভালো হয়, এটা বিষয়। আর পিছিয়ে পড়া যে সমস্ত মানুষগুলো যারা গান বাজনা করে বা জানে, এই সুযোগটাকে হয়তো পায় না এরকম সময়, সেই সময় হয়তো পায় না অনেকে, তাহলে সেইগুলোকে আবার হচ্ছে নতুন করে যদি একটু তাদেরকে নথিভুক্ত করে নেওয়ার চেষ্টা করে ইন্টারভিউর মাধ্যম দিয়ে, সেটা খুব ভালো হয়।
লোকশিল্পী ভাতা, আচ্ছা,
হ্যাঁ, তাহলে একটা কী হবে, মানে আমরা যেমন গান বাজনা করছি, তাহলে বাকি যে সমস্ত পড়ে আছে তারাও আরও তাদের আগ্রহ বা একত্রিত হবে আমাদের সঙ্গে, থেকে এটা আরও গান বাজনাটা উঠবে, এটাই বিষয়টা।
হুম আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে শুধু নিজে নয়, আপনি নিজে বা লোকশিল্পী ভাতা পাচ্ছেন যে তাদের সন্তুষ্টতা নয়, যে আপনার এই এলাকায় আপনার মতো, আপনার শুধু এলাকা নয়, আশপাশের সমস্ত জায়গায়, হ্যাঁ, সারা রাজ্যেই যে সমস্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত শিল্পীরা রয়েছে, যারা লোকগানের সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষগুলো যারা এখনও সরকারি খাতায় নামটা তাদের লেখাতে পারেনি, হয় তাদের অজ্ঞানতা বা তারা জানতে পারেনি, যে কোনো কারণেই হোক, যারা এখনও শিল্পী ভাতা, লোকশিল্পী ভাতা পান না, অন্তত সামান্য যদি এই যে হাজার টাকা যে একটা সহায়তা, সরকারি সহায়তা যদি তারা পান, তারা কিন্তু অনেকটাই তাদের উপকৃত হবে, তারা খুব উপকৃত হবে, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, যত জায়গা আছে সমস্ত জায়গা, হ্যাঁ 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 হ্যাঁ, যুক্ত, হুম হুম, হ্যাঁ, এরকম, হুম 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 হুম, মনের দিক থেকে তাদের একটা ইয়ে বাড়বে।
হ্যাঁ, তার মানে বলছেন সরকারের কাছে আপনি যেটা আবেদন রাখছেন যে অন্তত বাকি যারা পিছিয়ে পড়েছে, যারা যাদের এখনও নামটা নথিভুক্ত করতে হয় তাদেরকেও সেই সুযোগ দেওয়া হোক, নাম নূতন করে নথিভুক্ত করা হোক এবং তাদেরকেও সেই সেই সমস্ত শিল্পীদেরও ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক।
হুম, আইনের সুযোগটা, হ্যাঁ হ্যাঁ ভালো হয়, ভালো।
আর একটা যেটা আপনি বললেন যে হাজার টাকাটা একটু বাড়ানো হোক, এটা আপনার একটা আবেদন সরকারের কাছে রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রতি প্রত্যেকেরই, কিন্তু কেউ বলছে বলার মতো সুযোগ হয়তো পাচ্ছে না বা বলছে না হয়তো মনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লোকশিল্পী ভাতাটা হাজার টাকাই তো হয়তো কিছু হয় না, হ্যাঁ হ্যাঁ, একটু যদি বাড়ানো হয়।
হ্যাঁ না, যাতায়াত করতেই তো হাজার টাকা প্রথম দু হাজার টাকা করলে সেটা একটা ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যদি বাড়ানো হয় সেটা সরকারের কাছে একটা আবেদন রাখছেন।
রাখছি, এটাই বিষয়টা।
হ্যাঁ, ঠিক ঠিক আছে। শুধু দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম খোর্দ্দপলাশীর বিশিষ্ট বাউল শিল্পী কমল মুদির সঙ্গে। কমলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
ঠিক আছে।